প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ এবং দেশের বাইরে থেকে কন্টিনিউ যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, কৃষক বাঁচলে বাঁচে দেশ, এই যে আমার সোনার বাংলাদেশ। আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুরের নগরকান্দার ঐতিহ্যবাহী চাঁদহাট বাজার। আজ চব্বিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল। আস্তে আস্তে করে কিন্তু কৃষকের পেঁয়াজ ছাড়তে শুরু করেছে, অর্থাৎ যারা পেঁয়াজ সংরক্ষণ করেছিল তারা কিন্তু এখন থেকে পেঁয়াজ ছাড়া শুরু করেছে। অর্থাৎ বাংলাদেশ মানে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। সকাল থেকে কিন্তু বিশাল চাপ ছিল, অর্থাৎ কয়েকশো মন পেঁয়াজ, অর্থাৎ হাজার হাজার মন পেঁয়াজ কিন্তু আমাদের চাঁদহাট বাজার আজকে বিক্রি হয়েছে। তো আজকে একটু কথা বলে জানানোর চেষ্টা করবো করবো আজকে ফরিদপুরের দেশি পেঁয়াজ কত করে বিক্রি হয়েছে। আমি এক যিনি বিশিষ্ট ব্যবসায়ী তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পরিস্থিতি, কত মন পেঁয়াজ কিনেছেন আজকে?
পরিস্থিতি ভালো না, তো শতের দুইশো
শতেক দুশো মন কিনেছেন। কি অবস্থা, কৃষক এসে কি বলে, ভালো না মন্দ?
কৃষক তো একবারে হেঁটে ভাই মরে গেছে। যে দাম বেচতেছি পঁচিশশো টাকা মানে পড়তে হইবে তাকে বেচছে বা তেইশশো, সাড়ে বাইশশো, বাইশশো বেচতেছে বাজার বেচছে বেড়া সত্যি হবে।
হ্যাঁ, আজকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ কত করে কিনছেন? সর্বোচ্চ
সর্বোচ্চ ভালো হচ্ছে তেইশশো গেছে, কিন্তু কম নিগেল বাজার বাইশ, সাড়ে বাইশ, তেইশ এই হলো বাজার, নিগেল বাজার দুই এক ফোন ওটা হিসেব না।
বাইশ, সাড়ে বাইশ, তেইশ হলো লিগেল বাজার, আর তেইশশো গেছে হলো দুই এক মন। দর্শক, আমরা কথা বললাম, দেখতে পাচ্ছেন যে এখানের ব্যবসায়ী তিনি বলল যে সর্বনিম্ন অর্থাৎ নিচের পেঁয়াজ হচ্ছে বাইশশো টাকা শুরু করে সাড়ে বাইশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে চলিত বাজার, এবং হাই কোয়ালিটির পেঁয়াজ বিক্রি হয়েছে তেইশশো টাকা করে মন। তো কাকা, আমি এক আমি এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো। কাকা কেমন আছেন? আছেন ভালো? বাসা কোথায় আপনার? আপনার বাসা কোথায়?
ছোট শ্রীপতি
ছোট শ্রীপতি। পেঁয়াজ আনছিলেন বাজারে?
যা
কি অবস্থা, আপনারা কি ভালো আছেন পেঁয়াজের না মন্দ আছেন?
না, পেঁয়াজের তো দাম এত তো আমার কৃষক পাইছে থাকা কষ্ট।
কৃষক বেঁচে থাকা কষ্ট। আজকে কত করে বিক্রি করছেন পেঁয়াজ মন?
বাইশশো যা
বাইশশো টাকা করে বিক্রি করছেন। এই পরিস্থিতিতে দানার দাম তো অনেক বেশি।
দানার দাম
আগামী বছর অর্থাৎ এই যে কয়েকদিন পরে আপনার পেঁয়াজ রোপণ করবেন, তো কি পরিস্থিতি, পেঁয়াজ রোপণ কি বেশি হবে না কম হবে ফরিদপুরে?
যে পরিস্থিতি তাতে তো এখন আমাকে এলাকা পেঁয়াজেরই খ্যাত, পেঁয়াজি করা লাগে, অন্য কোনো ফসল দেওয়া যায় না, আমাকেও পেঁয়াজি করা লাগে। তবে দানার যে দাম তাতে আমাকে হালটি করা চলে না।
আলোটি করা চলে না। আপনারা সাধারণ মানুষ চাচ্ছেন যে দানার দাম কমিয়ে অর্থাৎ পেঁয়াজের দামটা যাতে একটা ভালো একটা অ্যামাউন্ট পান, সেটাই আপনারা চাচ্ছেন। দর্শক, আমরা কথা বললাম কৃষক ভাই, অর্থাৎ তো
দানার দামটা যারা দানা রাখি করছে, যারা মানে ব্যাপারে বড় বিশাল বিশাল বীজ ব্যাংক, তারা আমাকে তারা সিন্ডিকেট না হবে, সিন্ডিকেট সিন্ডিকেট হলে সমস্যা।
সিন্ডিকেট না করে। দর্শক, সাধারণ কৃষক বলছে যে দানায় যাতে সিন্ডিকেট না হয়, এটাই এটাও এটা কৃষি মন্ত্রণালয় থেকে দৃষ্টি রাখবেন, অর্থাৎ তারা এই কথাই বলছে। তো দর্শক, এই ছিল আজকে ফরিদপুর নগরকান্দার চাঁদহাট বাজারের সংবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ভালো ভালো ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ কামনা করছি আপনাদেরকে। আল্লাহ হাফেজ।